5 4 3 2 1, happy birthday to you, happy birthday to you. রাত 12টার সময় কে বেল বাজাচ্ছে?
কে বেল বাজছে এখন?
সেটাই তো, অনেক না তো। আমি এটাই গেস করেছিলাম। Wow, happy birthday! তোমরা পাশে আসো। Happy birthday to you, happy birthday to Prabir, happy birthday to you.
সকাল সকাল একদম রান্নাঘর থেকেই তোমাদের সাথে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো রান্নাঘরের এই র্যাক থেকে সমস্ত মশলার কৌটো বার করে ফেলেছি আর নতুন মশলার কৌটোয় সব নতুন নতুন মশলাপাতি ঢেলে ফেলেছি। আর এখন এই র্যাকটাকে কিন্তু পরিষ্কার করছি। কদিন ধরেই ভাবছি রান্নাঘরটাকে একেবারে নতুন করে সাজাবো, তো এই র্যাকটা দিয়েই শুরু করা যাক। তাই দেখো পুরো কলিন দিয়ে সুন্দর করে মুছে নিলাম, এখন যেন একদম নতুন লাগছে। বিয়ের পরে আমি নতুন মশলাদানি কিনেছিলাম আর বিয়ের 3 বছর পরে এই যে আমার নতুন মশলাদানি, মানে মশলার কৌটো, সমস্ত কিছুর কৌটো রয়েছে।
সব কিছু দেখো যতটা সাজানো যায় আমি সাজিয়ে ফেলেছি, এখনও কিছু খালি রয়েছে। এখানে অল্প অল্প কিছু জিনিস রয়েছে, সেগুলো আমি দেখি ইউজ করে ফেলবো। কিন্তু এই জায়গাটা এরকম সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এই ফাঁকা জায়গাটা দেখছি একটু মানে কি করে ভর্তি করা যায়। আসলে উপরের থেকে যে জিনিসগুলো রেখেছি সেগুলো খুব একটা বেশি লাগে না। চায়ের সেকশন এটা রেখেছি, চা, বিস্কিট, চিনিটা নিচে রয়েছে, মশলাপাতিগুলো নিচে, লবণ, এখানে কিশমিশ, ড্রাই ফ্রুটস, হ্যানা ত্যানা সেগুলো রয়েছে। এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, দেখো আজকের বাজার নিয়ে এসেছে এক থালা বাগদা চিংড়ি। সাইজগুলো জাস্ট দেখো বন্ধুরা, এই যে বাগদা চিংড়ির মালাইকারি হবে। এই পেঁয়াজগুলো দিয়ে প্রবীরের জন্মদিনের রান্না হয়ে যাবে ফ্রিতে। বাপরে, পেঁয়াজের সাইজগুলো দেখো বন্ধুরা, বড় বড় সাইজ।
দিদি চিংড়ি মাছগুলো কেটে দেওয়ার পর আমি দেখো এখানে টুথপিক এইভাবে ঢুকিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো ভাজছি। তাহলে কি হয় বলো তো, চিংড়ি মাছগুলো একটু সোজা থাকে আর সাইজটাও একটু ভালো লাগে দেখতে, না হলে ওই গুটিয়ে একদম ছোট্ট হয়ে যাবে। তো এইভাবেই আমি ভাজছি।
কি রান্না হচ্ছে চলো দেখাই। এই যে চিংড়ি মাছটাকে তো আমি ভাজা করে নিয়ে যাব, সেজন্য চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। এখানে কড়াইয়ের মধ্যে খানিকটা ভাজা হচ্ছে, খানিকটা এখানে আমার ভাজা রয়েছে। আর ছোট চিংড়ি আর তেলাপিয়া ভেজে নিয়েছি, এটা দিয়ে মাছের ঝোল হবে বেগুন দিয়ে, এই যে গাঠি কচু দিয়ে আলু দিয়ে একটা ঝোল হবে। আর এই যে পেঁয়াজ বড় বড় কাটা হয়েছে বলে আমি আবার চপারে চপ করে নিয়েছি।
আর হচ্ছে ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়স সেদ্ধ হবে। তো এই যে মাছগুলো ভাজা করে নিই, এখনো বাকি রয়েছে। দুপুরের রান্না একদমই সিম্পল, চিংড়ি মাছ তো ভাজা করে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাত, আর হচ্ছে আজকে দুপুরবেলার জন্য এই যে তেলাপিয়া মাছ আর ছোটো চিংড়ি দিয়ে যে কাটি কচু দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল বানিয়েছি, ঢ্যাঁড়স সেদ্ধ, আর ব্যাস হচ্ছে আম কেটে নিয়েছি। এই ঢ্যাঁড়সটাকে একদম সর্ষের তেল লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে ভর্তা বানাবো। তোমাদের কাদের কাদের আমার বরের মতো এরকম ভেন্ডি সিদ্ধ পছন্দ? এটা খাওয়া খুব ভালো।
তুমি খাও।
খাচ্ছি আমি, আগে তো মাছের ঝোল দিয়ে খাচ্ছি আমি। এই যে এখানে আমাদের প্যাকিং কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নেব, আমাদের হয়ে যাবে, তারপর আমরা হচ্ছে বেরিয়ে পড়বো। তো আমরা তো একদমই রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, হেলমেট টেলমেট পরে এবং ঘর দোর সব কিছু সিল করাও কমপ্লিট, পর্দা ফর্দা সব কিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। অ্যান্ড এই যে আমাদের টোটাল 1 2 3 ব্যাগ। চলো
চলো।
বেরিয়ে পড়েছি বন্ধুরা আমরা। চলো, এখন সন্ধে হয়নি তবুও হচ্ছে মানে রোদটা নেই, ওয়েদারটা ভালো, এই অবস্থায় ভালো লাগবে। আগে তো করে নেওয়া হচ্ছে। ফাইনালি চলে এসেছি আর সন্ধে হয়ে গিয়েছে। চলো আসো।
আরে ব্যাগটা কে নেবে?
তুমি আমার পিঠের ব্যাগের সাইজ দেখো, তুমি হাতে ধরে নিয়ে আসো। তো আমার একটা জিনিস ডেলিভারি নেওয়ার ছিল, যার কারণে আমি ফ্ল্যাট থেকে এসে মানে ড্রেসটা চেঞ্জ করেই নিচে নামলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। চলো, তো আমি ডেলিভারি তো নিয়ে নিলাম। এটা অ্যাকচুয়ালি একটা সারপ্রাইজ গিফট রয়েছে প্রবীরের জন্য, তো চলো এটাকে নিয়ে যাই।
পাঁচতলার উপরে ফ্ল্যাটে এত পরিমাণে ধুলো আর টিকটিকির পটি হয় যে আগে এসে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি, পরে তো মুছতে হবে।
একটা নর্মাল চাদর পেতে নিলাম, চাদরটা মানে ঝেড়ে একটা চাদর তো তুলে ফেলেছি, কালকে একটা ভালো চাদর পাতবো। তো এখন বেরোবো, ফ্রেশ হবো, আর হচ্ছে গিয়ে ড্রেসটাও চেঞ্জ করে নেবো, রেডি হয়নি, একদম রেডি হয়ে গিয়েছি, নিট অ্যান্ড ক্লিন এখন আমাদের ফ্ল্যাট, কি বলো?
হ্যাঁ।
এখন মানে দেখেও শান্তি লাগছে, ফ্ল্যাটটা একদম চকচক চকচক করছে। তো কালকে না আজকেই আমরা সবকিছু ক্লিনিং করে রাখলাম।
চলো চলো।
আর এই যে আমরা দুজনা, তো এখন বেরোনোর একটাই কারণ, মানে দুটো কারণ আছে, প্রচণ্ড একে গিয়ে খিদে পেয়েছে, এ তো দাঁড়াতেই পারছে না, আমার প্রচুর খিদে পেয়ে গিয়েছে।
হুম।
আর তাছাড়া হচ্ছে বার্থডে বয়কে কিছু একটা তো দিতে হবে, মানে বার্থডে উপলক্ষে কোনো ড্রেস ফ্রেস কেনা হয়নি, নতুন জামা রয়েছে সেই জামাই ষষ্ঠীর জামা, তবে দেখি একটা টি শার্ট এরকম রেগুলার পরার মতো কিছু যদি পাই তো একটা কিনে নেবো। এসিগুলো অফ করো, লাইট অফ করে দাও। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি, দেখি রিমোট ঘরে রয়েছে বোধহয়।
রিমোট কোথায়?
চলো টাটা। আমরা এখন চলে এসেছি স্টার মলে, ঠিক আছে? তো চলো, বার্থডে বয় কতটা খুশি? বার্থডে বয় থেকে আমি বেশি খুশি।
কোথায় যাবো? বাজার কলকাতায়, তাই না? ওই তো চলে এসেছি আমরা বাজার কলকাতা। এই যে না তিনটে পছন্দ হয়েছে, ট্রায়াল করো।
তিনটে নেবো না নাকি?
না একটা, চলো একটা। ফিটিংস ঠিকঠাক? ঠিকই আছে এটা, নাহলে বেশি ওভার হয়ে যাবে সাইজ। হয়ে গিয়েছে, চলো।
ডান, চলো।
দেখো পেস্ট্রি নিয়ে নিচ্ছি because midnight সেলিব্রেশনের জন্য। এটা একটা নিচ্ছি আর বাটারস্কচ। আজকে থেকেই ডিনার করতে কোথায় নিয়ে এসেছি তোমাকে বলো?
ডি বাপি
মানে ফ্রিতে প্রমোশন চলছে ডিবাপির।
কালকেও খাওয়াবে তো নাকি?
কালকেও খাবো, আজকে চিকেন, কালকে মাটন।
কালকে মাটন। ঠিক আছে, আসছে আসছে, আমাদের আসছে, দিয়ে দিচ্ছি।
কখন আসবে আমাদেরটা? সবারটা চলে যাচ্ছে। এইটা কি আলু বিরিয়ানি অর্ডার দিয়েছো নাকি?
না না, এই তো চিকেন চিকেন।
চিকেন আছে তো? ঠিক আছে ঠিক আছে। এই যে আমাদের বিরিয়ানি, দাঁড়াও হাত দিয়ে ঢালি। এই যে চিকেনের পিস রয়েছে, আর এই হচ্ছে গিয়ে রাইস, আর সাথে হচ্ছে স্যালাড। কেমন খাচ্ছো?
আমার তো ফেভারিট বরাবরই।
নতুন করে বলার কিছু নেই, চলো খেতে থাকি, কথা বললে ঠান্ডা হয়ে যাবে। হলো খাওয়া? চলো।
চলো।
আবার বলছে কিনা কালকে খাবে। রাত 12টা বাজতে আর মিনিট 10 বাকি আছে, তো তার আগে সেলিব্রেশন। বিয়ের পর প্রথম বছর আমি সারপ্রাইজ দিয়েছিলাম, তো এখন দুজনের মধ্যে সারপ্রাইজ দেওয়ার মতো কিছুই নেই, সবটাই সবাই জানে, তো জেনে শুনেই হচ্ছে কেক কাটিং। তো এই যে আমি ট্রে নিয়ে এসেছি, ছুরি নিয়ে এসেছি, আর পেস্ট্রি। কালকে বড় কেক কাটা হবে, এখন রাত্রিবেলায় পেস্ট্রি ঠিক আছে। এই যে আমাদের দুইখানা পেস্ট্রি, একটা কি রয়্যাল চকলেট কি ছিল, আর একটা হচ্ছে বাটারস্কচ। আর হচ্ছে সাথে আমাদের মানে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আজকের জন্য, কালকের জন্য বড় গিফট, আজকের জন্য ছোট গিফট। তো মাঝরাতে এরকম কেক কেটে আমরা সেলিব্রেশন করব দুজনা। এটা আমাদের ডেজার্ট খাওয়াও হয়ে যাবে, কেননা আমরা বিরিয়ানি খেয়ে এসেছি। আর প্রথমে ভাবছিলাম কি ড্রয়িং রুমে বসে করবো, তারপর ভাবছি না আজকে বেডরুমেই থাকুক, কালকে ড্রয়িং রুমে সেলিব্রেশন করবো, এক জায়গায় হয়ে গেলে ভালো লাগবে না। তো লাইটটা একটু কম এখানে, তো একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। তো চলো আমি সুন্দর করে একটু সাজিয়ে নিই। বার্থডে বয়কে তো বসিয়েই দিয়েছি, আর মাত্র 5টা মিনিট বাকি, তার আগে ছবি তুলবো। আর অনেক কষ্টে একটা ক্যান্ডেল জোগাড় করেছি, আজকে কিছুই তো কিনিনি।
মানে আজকে এটা দেখেই তো আমার হাসি পাচ্ছে।
তো চলো ক্যান্ডেলটা ধরাই, বিছানার উপর ধরালাম, কিছু হবে না তো?
না না, কিছুই হবে না।
তো এই ক্যান্ডেলটা আমাদের দিওয়ালির সময় ছিল,
দিওয়ালির ক্যান্ডেল দিয়ে আমার বার্থডের কাজও হয়ে যাচ্ছে বন্ধুরা।
বার্থডের কাজ হয়ে যাচ্ছে সেই কবের। আচ্ছা সুন্দর সুন্দর কটা ছবি তুলে নি, তারপর ফু দেবে। এখনো 12টা বাজেনি। 5 4 3 2 1, happy birthday to you, happy birthday to you, happy birthday my dear husband, happy birthday to you.
কাকে খাওয়াবো? তুমি আসো না আমি নিজেই খাবো?
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি। দাও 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 আমাকে দাও। তোমাকে দেই।
দাও।
রাত 12টার সময় কে বেল বাজাচ্ছে?
কি বেরোচ্ছে এখন?
সেটাই তো, অনেক না তো, তারাও তো এত রাতে বেল কে বাজাচ্ছে?
কি গো? এই তো এত রাতে বের পাচ্ছে কে?
কেউ নেই।
কি গো?
আমি এটাই গেস করেছিলাম, রাইট গেস করেছিলাম, দেখেছো?
আমি বলছি কি লাইট ফাইট জ্বলছে না কেন, ওরা কোথায়?
আমরা ওই ঘরে ছিলাম তো।
দেখো আজকে এদের সাথে দেখা হয়েছিল, আমরা তাও ভিডিও বানাইনি, আজকে কোনো প্ল্যানিং ছিল না, কালকে হঠাৎ করে প্ল্যানিং আমরা করব ঠিক করলাম, আর আজকে দেখো বান্ধবীর কাণ্ড।
আরে এখন
বাহ, হ্যাপি বার্থডে, তোমরা পাশে আসো। Happy birthday to you, happy birthday to Prabir, happy birthday to you. একদম প্রপার আমরা 12টায় সেলিব্রেশন করছি। দেখো 12টা 7 বাজে এখন বন্ধুরা, একদম প্রপার তোমার বার্থডে সেলিব্রেশন হলো, একদম বন্ধু ভাই বউ সবার সাথে।
হ্যাঁ তোমরা আসো এবার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কতবার কেক কাটিং হচ্ছে আজকে?
হ্যাঁ একবার হয়ে গিয়েছে, এবার ফু দেওয়াটা হবে। Happy birthday to you. এখন আবার নতুন কেক কাটছে, এক একবার এক একটা কেক।
তিনটে কেক।
আচ্ছা এবার বাটারস্কচ, একটু ক্রিম লাগিয়ে দিই, না হলে বার্থডে বার্থডে মনে হয় না।
না লাগিও না, লাগিও না, লাগিও না, না না না।
না না একটু লাগাতে হয়, না হলে বার্থডে বার্থডে মনে হয় না। খেয়ে নাও এটা। ও দাঁড়াও, গিফটটা দিতে ভুলে গেছিলাম, এই নাও
বাহ তুষার।
টি শার্ট, এটা কালকেও পরবে। তো আমরা খুব ভালোভাবে সেলিব্রেশন করলাম, মানে এবার তো আমরা সবাই মিলে কেক খাবো, এনজয় করবো। কই ওটা তো সবাই দেয় তাই ওরকম হয়, এখন তো সবাই মিলে খেতে হবে, এত বড় কেক।
আমি খেয়ে
অনেক দেন
ছোটটা দাও না।
এটা একদম ছোট
আরে খা খা কৌশিক খা, তুই ছোট মানুষ তো, তুই তো খাবি।
করছিস নাকি? মানে ছোট করে রুমা আবার চকলেট কেক খায় না।
হ্যাঁ ঠিক, তুই বললি বলে।
আসো এবার আমরা খাবো। এখন পুরো কারেন্ট অফ হয়ে গিয়েছে, মানে কি বলবো, অন্ধকার। এখন এই কারেন্ট অফের মধ্যেই শুতে হবে আমাদেরকে, তাই জানলাটা খুলে দেওয়া হয়েছে। এই যে এখানে বরকর্তা নিয়ে এসেছে আইসক্রিম, বার্থডে ট্রিট রাত্রিবেলা আফটার ডিনার। তো এখন আমরা আইসক্রিম খেতে কিসের রয়েছে উইনার ডায়মন্ড বাটারস্কচ। তো চলো এটা দিয়েই আমরা মানে ভিডিওটা এন্ড করছি। বাই।